আমরা যারা সাগর পাড়ে বেড়াতে যাই কক্সবাজারে, কক্সবাজারের একটি দর্শনীয় স্থান হচ্ছে পাটুয়ার টেক। পাটুয়ার টেকে রয়েছে প্রবাল, রয়েছে সাগরের সেই উত্তাল ঢেউ। তাই এখানে পর্যটকরা আসেন এবং পর্যটকরা আসার পর এখানে শিশুদের, বিশেষ করে কিশোরী শিশুদের দ্বারা তারা মুগ্ধ হন। তারা সাগর লতা দিয়ে সুন্দর করে সাজান মুকুট। এই মুকুট পরিয়ে দেন টুরিস্টদের মাথায়, বিশেষ করে নারীদের, কিশোরীদের। এর বিনিময়ে তারা টাকা চান। সেই টাকা দিয়ে, তাদের আয় দিয়ে চলে সংসার। এমনিভাবে পাটুয়ার টেকে রয়েছে প্রায় অর্ধ শতাধিক কন্যা শিশু, যারা এই কাজটি নিয়মিত করছে। দুঃখজনক হলো এরা প্রত্যেকেই হচ্ছে ঝরে পড়া স্কুল থেকে। এই শিশুদের নিয়ে আজকে আমাদের গল্প সাগর পাড়ের জীবন কথা। বাবা শোনো, স্কুলে কেউ যাও তোমরা?
সরি যারা
হ্যাঁ, আমি চাই তো সবাই যাই আমরা।
তুমি বলো আগে, তুমি যাও?
হ্যাঁ।
কি নাম তোমার?
মিনা।
মিনা, তুমি কোন ক্লাসে পড়ো মা?
ক্লাস 5-এ।
কোন স্কুল তুমি?
রূপবতী সরকারি প্রাথমিক বিদ্যালয় 3/2।
এইখানে তুমি একা না আর কেউ আছে?
আমরা তিনজন আসি, ছোট ছোট। উনি উনি
তুই যে উনিও বাইক
তোমার নাম কি বাবা?
তুই যে আস্তে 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 এ তুই হতে বল।
হ্যাঁ, জিয়াসমিন। তোমরা দুজন বান্ধবী স্কুলে যাও?
হ্যাঁ হ্যাঁ
হুম, এই দেখো তো, দেখা যায় তোমাদের?
হ্যাঁ।
দেখা যাচ্ছে। হালিমা, হালিমা স্কুলে যাও?
হ্যাঁ, ক্লাস 5-এ।
কোন ক্লাসে পড়ো বাবা? কয় ভাই বোন তোমরা?
আমরা 5 বোন।
500 টাকা, 400 টাকা,
500-400 টাকা। তুমি কত বছর ধরে, মিনা কত বছর ধরে তুমি এটাকে বানাও ফুল?
2-3 বছর।
3 বছর। আর তুমি হালিমা?
উনিও।
আমিও।
তোমরা কয় ভাই বোন বাবা?
তুই ওরা বই থাকতি, হ্যাঁ ওটা তুমি
আমরা 5 বোন বাইনে। আমার ছোট দুইটা, একদম ছোট, ওরা এমনি কাজ করে,
আছে না
কিসে?
এমনি মানুষের কাজ করে।
মাহিনী
ও, আর মা?
আম্মু এমনি পানের বড় আছে না, সেগুলোর কাজ করে মানুষের।
হ্যাঁ হ্যাঁ। ও, তোমরা এই যে টাকা, তোমরা এই যে যেটা আয় করো, হ্যাঁ, ইনকাম করো, তোমরা তো যেহেতু লেখা, হালিমা স্কুলে পড়ো তুমিও?
হ্যাঁ, ক্লাস 5-এ।
কোন ক্লাসে? বাহ, খুব সুন্দর, আমার খুব ভালো লাগলো।
এইগুলা অনেক দূরে তিনানি থেকে আনি, অনেক দূরে।
এই লতার এই ফুল
ওই দূর থেকে আনো?
হ্যাঁ, অনেক কষ্ট। তোমরা এগুলো গিয়ে আমাদেরকে ক্যামেরাম্যানে বলো আর কি, এগুলা কেন বিক্রি করো?
হুম হুম।
আমরা বলতি তোমরা যে ক্যামেরা মারো, আমরা এইগুলা
ওদেরকে সবাই এখানে লোকজন আছে, তারা বলে ভিক্ষা করি।
ভিক্ষা করি মানুষই।
কে বলে?
তোমরা এখানে এসেছ, গাড়ির ড্রাইভার আছে না, ওনা আমাদেরকে আজকে অনেক বকা দিয়ে দিছে। ওনার ভাই একটা আছে না, আমাকে অনেক খারাপ কিছু বকা দিছে, তুমি এইখানে আমি বলো অনেক খারাপ। তারপরে এইগুলা ভালো কাজ করো না, বিয়া করছো না, আল্লাহর গজব হ্যাঁ টাকা দিতে পারবে।
ওরা কেন রাগ করে তোমাদের উপর?
আমি মালা বিক্রি করে আসতে ওনার গিয়া ওনার থেকে রিক্স চলে অনেক। হ্যাঁ, ক্ষতি না করলে উনি আরেকটা মেয়ে আছে, উনি নিয়ে ঝগড়া করো। আমি বলছি তুমি উনাকে কেন এরকম করছো, উনি নিয়ে তা আমি বলছি তুমি উনাকে কেন এরকম করতেছ, এরকম যখন বলছি আঙ্কেল আমাদেরকে অনেক বকা দিছে। আমি উনার বাইকে মারাচ্ছে সেই জন্য উনি উনার বাইকে ডাইকা নিয়ে আসে অনেক বকা দিছে আমার। আমার আম্মু বলছে কারোর সাথে ঝগড়া করিও না, এরকম করছে সেই জন্য।
হুম।
এটা একটু সরকারির মধ্যে একটা গিয়া ইয়ে সরকারি নয় গিয়া ইনজুতো দেয় তদ দেয়।
সরকারি নাকি?
ইনজুর থেকে।
এনজিও স্কুলে পড়ে?
হ্যাঁ, আপনাদের মতো ইনজুর আছে
কোন কোন ক্লাসে?
আচ্ছা,
শিশুর মধ্যে।
ও শিশু ক্লাসে।
হ্যাঁ, শরীফা, শরীফা
কি নাম তোমার? হ্যাঁ, শরীফা।
জান্নাতুল ফেরদৌস।
ওরে বাবা, কত সুন্দর নাম।
সরিয়া দিয়া
তুমি কি করো? তুমিও ফুল বিক্রি করো?
পড়ালেখা করি।
পড়ালেখা করো? আর কি করো?
ফুল না বেসস
পুরো বিক্রি করি।
আপনার এই কি নাম?
সুমাইয়া।
সুমাইয়া, জান্নাতুল, মিনা, হালিমা, শরীফা।
শরীফা
আর ওই ছেলেটা কই? ওই যে, হ্যাঁ।
জলজিস, জলজিস ওনার নাম।
আর আপনার নাম কি আম্মাজান?
জান্নাত।
জান্নাত, জান্নাত, জান্নাতুল ফেরদৌস। আচ্ছা, সবাই। তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
আঙ্কেল আমার
কোন ক্লাসে?
ক্লাস 3-তে।
আঙ্কেল আপনি আমাদের বাসায় আসুন, আপনার জন্য দেশি মুরগি রান্না করবো।
ওরে বাপ রে বাপ, কয় কি রে, আমার তো সৌভাগ্য মা, সত্যি সত্যি আমার।
আসো না। হ্যাঁ সত্যি, পাহাড়ের কলা দেবো।
ওরে বাপ রে বাপ,
এখন যাই চলে আসতে পারবা,
আসেন, এই যে
কত দূরে?
5 মিনিট লাগবে শুধু।
এখানে
যাই আপনি
তারপরে কি হবে?
এই সুপার কেনা দেখার পর কলা
যদি চুপারি কা পান খাও না
কিন্তু
আপনাকে চুপারি দেব।
তোমরা যে আয় করলা, মনে করো এই যে কষ্ট করে টাকা ইনকাম করলা, কিন্তু আমারে খাওয়াইলে তো তোমার টাকা শেষ হয়ে গেল তখন।
কেন কিচ্ছু হবে না, আসেন।
কিছু হবে না। আপনারা আমাদের এখানে বেড়াইতে এসেছো, আপনাদেরকে নাকি দিলে আমাদের লস হয়ে যাবে।
হ্যাঁ জান্নাত, এদিকে আসো, দেখি তোমার ফুলগুলা। ও মা, তোমার ফুলও তো সুন্দর। তুমি কি তোমার কি নাম?
জিয়াসমিন,
জেসমিন।
জেসমিন একটা
হুম। যেটা কি বলো তোমরা ফুলের, এটাতে কি বলো?
সাগরলতা।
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 হ্যাঁ
হ্যাঁ,
আর মাথায় যেটা বিক্রি করো এটার নাম কি বলো?
এইটা সাগরলতা, এটা মালা।
মালা বলি।
সাগরলতার মালা।
হ্যাঁ,
ছিল
তোমার ভাইকেও থ্রেট দিছে?
আমার ভাই বলতেছে আমার বোনকে কেন এরকম বলছো, এরকম বলছো।
এখন আমরা এই যে এই লতার জন্য দিচ্ছি।
হ্যাঁ।
এ
তাই লতার জায়গা ওই কোন জায়গাটায় লতা তুলছো তোমরা?
রানী রানী।
হ্যাঁ, রয়্যাল ট্রিপ, অনেক দূর তো।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করে আনে বিক্রি করি।
ঠিক,
হ্যাঁ
হ্যাঁ
পড়াশোনাটা ছাড়া যাবে না।
হ্যাঁ।
আচ্ছা,
কেন বলো তো?
পড়ালেখা ছাড়া কিছু নাই।
কেন বলো তো?
পড়ালেখা না করলে তো
চাকরি পাবো একটা পড়ালেখা করলে।
পড়ালেখা করলে তো অনেক কিছু হয়।
তাহলে কি করতে হবে? পড়াশোনা করতে হবে না?
হ্যাঁ
একটু কষ্ট করে পড়াশোনাটা করো, দেখবা যে কোথাও ঠেকবা না। ওই ছোট্ট পড়াশোনা থাকলেও তুমি শিখলে তো একদম।
হ্যাঁ, আমার মেয়েকে শিখাইতে পারবো, আমার ছেলেকে, আবার যদি আমার একটা খালাতো বোন আছে ওনাকে অনেক সঙ্গে আমি একটু শিখলে আমার মেয়েকে ছেলেকে শিখাইতে পারবো।
হুম, বাহ কি সুন্দর। ওর কথা বুঝছো তোমরা? কে কে পড়াশোনা করবা কও দেখি সবাই।
আমরা এখন স্কুলে, হ্যাঁ স্কুলের ড্রেস সিলাওয়ার জন্য আমাদের স্কুল ভেঙে ফেলছে তো আবার নতুন করে বানতেছে। নাই আর।
তুমি আমার ওই যে দিচ্ছে না, ওই যে ফুল ফুল ছিঁড়ে দিচ্ছে, ওইটা ওর আব্বু হয়।
হ্যাঁ হ্যাঁ
ও
লিটন আঙ্কেল।
হ্যাঁ, লিটন আঙ্কেল।
দাদা লিখে দে।
ঠিক আছে। আপনার এখানে কে আছে? আপনার এখানে কে?
ছেলে আপনি কিছু করে না, আমাদের ওখানে ফেরা মাদেরকে ওখানে পাথর তো কোনো কাজ করে নেই, সেজন্য ওখানে ওই ছেলেটা মেয়েটা এখানে এখানে দিছি
হ্যাঁ, আচ্ছা। এখন ছেলে মেয়েরা কাজ করে। হ্যাঁ, সারাদিনে ওরা কয় টাকা ইনকাম করে?
500 600 700
আলহামদুলিল্লাহ। তা আপনার ইয়া হয় না, এই যে ধরেন কষ্ট লাগে না বাচ্চাগুলো এইভাবে ওরা পড়াশোনা বাদ দিয়ে এই যে এইভাবে কষ্ট করে সারাদিন?
টাকা নাই ওখানে, পড়াশোনা দিবে কোনো টপিং নেই, আর কি করবো? ওখানে যে মানুষের লেবারি করতে পারে নাই, টাকা নাই। কিন্তু যদি থাকলে দোকানটা দিতাম, টাকা তো নাই।
সূর্যোদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে। এই পরিশ্রম করতে গিয়ে তারা নানাভাবে মানুষ নামে কিছু পশুদের দ্বারা আক্রান্ত হন, নানা রকম কুরুচিপূর্ণ ইঙ্গিত করেন, কখনো কখনো বা আক্রমণ করেন। এই সব থেকে শিশুরা নিজেদের বাঁচিয়ে রাখেন, শিশুরা বেঁচে থাকার জন্য যুদ্ধ করেন। দুটি শিশু মিলে সংসারে প্রতি মাসে 30 থেকে 35 হাজার টাকা যোগান দেয়। অসচেতন দায় দায়িত্বহীন অভিভাবকরা শিশুদের রোজগার করা আয়ের টাকা দিয়ে পান বিড়ি খান, ফুর্তি করে, ভুলে যান লেখাপড়ার প্রয়োজনীয়তার কথা। বন্ধুরা, আসুন জনসচেতনতা গড়ে তুলি।